16তম ওভারে প্রথম দুই বলে দুই ছক্কা মারেন রস্টন চেজ। প্রথমটি স্কুপ করে পরেরটি ফুল টসে স্ট্রেট দিয়ে।
আপনি কি ফটোগ্রাফার খুঁজছেন? আমাদের আছে এক ঝাঁক অভিজ্ঞ ফটোগ্রাফার। সেই সাথে আমাদের আছে সরকারি ও আন্তর্জাতিক প্রতিষ্ঠানের সাথে কাজ করার এক বিশাল অভিজ্ঞতা। আমরা কর্পোরেট, মডেল, প্রোডাক্ট, ওয়েডিং, জন্মদিন সহ সকল ধরনের স্পোর্টস ফটোগ্রাফি সর্বোচ্চ কম মূল্যে করে থাকি। এছাড়াও আমাদের আছে নিজস্ব স্টুডিও। তাই আপনার ফটোগ্রাফির যে কোনো সেবা নিতে আমাদের সাথে আজই যোগাযোগ করুন।
16 রান দিয়েছিলেন হাসান মাহমুদ তার এই ওভারে। তাতে ম্যাচটাও অনেকটা ঘুরে যায় স্বাগতিকদের পক্ষেই। তবে সেটাকে বাংলাদেশের দিকে ফিরিয়ে আনতে সময় নেননি লেগ স্পিনার রিশাদ হোসেন। পরপর দুই বলে ফেরান চেজ এবং গুদাকেশ মতিকে। চেজ হয়েছেন বোল্ড আর বাউন্ডারি লাইনে শেখ মাহিদিকে ক্যাচ দেন মতি। পরের ওভারে আলজারি জোসেফকে কট অ্যান্ড বোল্ড করেন তানজিম সাকিব। অনেকটা চোখের পলকে 89 রানে 6 উইকেট থেকে স্কোর হয়ে যায় 90 রানে 9 উইকেট। তাসকিন নিয়েছেন শেষ উইকেট। ওয়েস্ট ইন্ডিজ থামল 102 রানে। 27 রানের জয়ে 6 বছর পর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি-20 সিরিজ নিশ্চিত করল বাংলাদেশ। 129 রানের স্বল্প পুঁজি থেকেও ম্যাচ নিজেদের করে আনার পুরো কৃতিত্বটাই এদিন পাচ্ছেন বোলাররা। শুরুতে তাসকিন আহমেদ এবং শেখ মেহেদী হাসান নতুন বলে নিজেদের কাজটা একেবারেই ঠিকঠাক করেছেন। এরপর সেটাকে ধরে রেখেছিলেন তানজিম সাকিব। আগের ম্যাচে বেশ খরচে বোলিং করলেও এদিন ছিলেন নিয়ন্ত্রিত। রিশাদের জাদুকরী 17তম ওভারটা বাংলাদেশের জয় এনে দেয় একেবারেই হাতের নাগালে। আর শেষটা করেছেন এই ম্যাচে বাংলাদেশের সেরা বোলার তাসকিন আহমেদ। হাসান মাহমুদের ইনিংসের প্রথম ওভারেই বাউন্ডারি পেয়েছিলেন ব্রেন্ডন কিং। পরের ওভারে শেখ মাহেদিকে 1 4 আর 1 ছক্কায় ঝড়ের আভাস দেন জনসন চার্লস। অবশ্য সেটা আর হয়নি। তৃতীয় ওভারে জোড়া উইকেট শিকার করেন তাসকিন আহমেদ। প্রথম বলেই দারুণ এক লেন্থ ডেলিভারিতে কিংকে উইকেটের পেছনে ক্যাচ বানালেন তাসকিন। 5 বলে 8 রানে ফিরলেন। শেষ বলে ফ্লেচারকেও উইকেটের পেছনে ক্যাচ বানালেন। 4 বলে 0 রানে ফিরলেন ফ্লেচার। চতুর্থ ওভারে এক বাউন্ডারি হজম করলেও জনসন চার্লসকে এলবিডব্লিউতে ফেরান শেখ মাহেদি। এরপরে স্লিপের সৌম্য সরকারকে ক্যাচ দিয়ে ফেরেন নিকোলাস পুরান। সপ্তম ওভারে তানজিম সাকিবের বলে স্লিপে আঙুলের ডগায় থাকা রভম্যান পাওয়েলের ক্যাচ ছেড়ে দেন সৌম্য। সেই আক্ষেপ অবশ্য বাড়েনি খুব একটা। পরের ওভারেই হাসান মাহমুদের বলে দুর্দান্ত এক ক্যাচে ডেঞ্জার ম্যান পাওয়েলকে ফেরান miraj.
রোমারিও শেফার্ডকে শূন্য হাতে প্যাভিলিয়নে পথ দেখান তানজিম সাকিব। 42 রানে 6 উইকেটের পতন। এখান থেকেই অবশ্য উইন্ডিজদের জয়ের দিকে নিতে শুরু করেন চেজ আকিল জুটি। অষ্টম থেকে 15তম ওভারে কেবল একটি বাউন্ডারি পেয়েছিল স্বাগতিকরা। তার মাঝেও অবশ্য উইকেট না পাওয়ার হতাশা ছিল প্রবল। বিশেষ করে রস্টন চেজের টানা 2 ছক্কা চাপেই ফেলে দেয় বাংলাদেশকে। কিন্তু রিশাদ, তানজিম সাকিব আর তাসকিনরা 12 বলের মাঝে নিলেন 4 উইকেট। তাতে 2018 সালের পর প্রথম এই প্রতিপক্ষের বিপক্ষে সিরিজ জয় টাইগারদের। এর আগে ব্যাট করতে নেমে আরও একবার বিপর্যয় দেখেছে বাংলাদেশ। আর্নেস্ট ভ্যালি স্টেডিয়ামে বৃষ্টি বিঘ্নিত দিনে একের পর এক ব্যাটারদের আসা যাওয়া। ম্যাচের শুরু থেকেই বাংলাদেশের ওপর চেপে বসেছিল উইন্ডিজ বোলিং লাইন আপ। দলীয় রান 50 পেরোবার আগেই নেই দলের 4 উইকেট। আরও একবার লাল সবুজের ত্রাতা হয়ে আসেন লোয়ার মিডল অর্ডারের শামীম পাটোয়ারি। তার 2 চার ও 2 ছক্কায় 17 বলে 35 রানের ইনিংসটাই শেষ অবধি বাংলাদেশের বোলারদের খানিক লড়াই করার পুঁজি এনে দেয়। ম্যাচের তৃতীয় ওভারে প্রথম উইকেট হারায় বাংলাদেশ। আকিল হোসেনের 8-7 বোলিংয়ে 3 রান করে ফেরেন liton দাস। চতুর্থ ওভারে আরেক স্পিনার রোস্টন চেজ আক্রমণে এসেই পেয়েছেন তানজিদ হাসান তামিমের উইকেট। সাধারণ সুইং বুঝতে পারেননি তানজিদ, হয়েছেন বোল্ড। পরের ওভারে এলো 1 চার এবং 1 ছক্কা। মেহেদী হাসান miraj দিলেন আগ্রাসী হওয়ার ইঙ্গিত। পরের ওভারেও ফের miraj পেয়েছেন 4। মিরাজের সঙ্গে 28 রানের জুটির পর রান আউট হন সৌম্য সরকার। এই আউট দিয়েই পরপর 3 ওভারে 3 উইকেটের পতন দেখেছে বাংলাদেশ। পরের ওভারে আলজারি জোসেফকে পুল করতে গিয়ে আউট হন miraj. তার পরের ওভারে গুদাকেশ মতির বলে বোল্ড হয়ে ফেরেন রিশাদ হোসেন। এরপরে আসে বৃষ্টি। তার আগে 11.5 ওভারে বাংলাদেশের সংগ্রহ 62 রান। বৃষ্টির পর জাকের আলী অনিকের 20 বলে 21 রানের ক্যামিও আর শামীম পাটোয়ারির 17 বলে 35 রান বাংলাদেশকে এনে দেয় 129 রানের পুঁজি। বোলারদের নিখুঁত পারফরমেন্সের দিনে সেটাই জয়ের জন্য যথেষ্ট হয়ে যায় বাংলাদেশের জন্য। Afsana Nowrin, Bangla sports.